ছিংতাওতে আছে 40টি আন্তর্জাতিক মানের সাউন্ড স্টেজ, তাপনিয়ন্ত্রিত আন্ডার ওয়াটার স্টুডিও, বিশাল খোলা আউটডোর সেট, পোস্ট প্রোডাকশনের জন্য ডিজিটাল ল্যাব এবং হাজারেরও বেশি সংস্থা যারা পোশাক, সেট নির্মাণ থেকে শুরু করে পরিবহন ও আবাসন সব ধরনের সেবা দিয়ে থাকে। আর এসব কিছুই পাওয়া যাবে এক ছাদের তলায়, যার আয়তন প্রায় 17 লাখ বর্গমিটার।
也是我们一个专门的
আমাদের আছে ডোম লাইট ফিল্ড। এটি একটি উচ্চমানের মুখ স্ক্যানিং সিস্টেম, যা মুখের রোমের গোড়া পর্যন্ত ডিটেইল ধারণ করতে সক্ষম। এর মাধ্যমে অভিনেতাদের বয়স কমানো বা বাড়ানো সহ সূক্ষ্ম ভিজুয়াল ইফেক্ট তৈরি করতে পারি। আগামী বছর এই প্রযুক্তিতে আরও উন্নত এআই ও রিয়েল টাইম স্ক্যানিং যুক্ত হবে।
行业里面最先进的。
চীনের blockbuster science fiction franchise the wandering আর্থের চিত্রগ্রহণের স্থান ছিল এখানকার স্টুডিও 5। পার্কের প্রযুক্তিগত দক্ষতার এক ঝলক দেখাবে এটি। অত্যাধুনিক মোশন ক্যাপচার সিস্টেম দিয়ে সজ্জিত এই স্টুডিও ভার্চুয়াল প্রি ভিজুয়ালাইজেশন এবং রিয়েল টাইম রেন্ডারিংয়ের সুবিধা দিতে পারে। আর এতে নির্মাতার কল্পনা বাস্তবে রূপ নিতে একটুও সময় নেয় না।
服务要素。
বহুমাত্রিক সমন্বয়ের মাধ্যমে এখানে একটি স্বয়ংসম্পূর্ণ ও গতিশীল ইন্ডাস্ট্রি ইকোসিস্টেম গড়ে উঠেছে, যা স্থানীয় শিল্প, সৃজনশীলতা এবং বাজারকে একসঙ্গে এগিয়ে নিচ্ছে।
产业生态圈。
এখানে শুধু প্রযুক্তি নয়, পূর্ণাঙ্গ একটি সৃজনশীল ইকোসিস্টেম গড়ে উঠেছে, যেখানে মেধার বিকাশ, প্ল্যাটফর্ম তৈরি, রিসোর্স ও সার্ভিস সবই গাঁথা আছে এক সুতোয়। এদিকে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এখন চীনা চলচ্চিত্র নির্মাণের পুরো প্রক্রিয়ায় বড় ভূমিকা রাখছে, বিশেষ করে প্রি প্রোডাকশন ও পোস্ট প্রোডাকশন ধাপে। জেনারেটিভ এআই প্রযুক্তি এখন চরিত্র বাছাই থেকে শুরু করে স্টোরি বোর্ড তৈরির কাজ করছে কয়েক মিনিটেই। পোস্ট প্রোডাকশনে এআই এখন অদৃশ্য হাত হিসেবে কাজ করছে, যা একদিকে খরচ কমাচ্ছে, আরেকদিকে বাঁচাচ্ছে সময় এবং মান বাড়াচ্ছে ভিজুয়ালের।
AIGC 能极大的压缩想象，
জেনারেটিভ কৃত্রিম বুদ্ধিমত্তা কল্পনা ও ভিজুয়াল বাস্তবতার দূরত্ব কমিয়েছে। এটি চলচ্চিত্র নির্মাণের খরচ, সময়সূচি এবং সৃজনশীল শ্রমবন্টন সবকিছুই বদলে দিচ্ছে। চরিত্রে জন্ম নিচ্ছে নতুন এক নান্দনিকতা।
极大的压缩想象到看见的距离。
ছিংতাওয়ের এই প্রযুক্তি নির্ভর চলচ্চিত্র ইকোসিস্টেম শুধু নির্মাণকারীদের নয়, পর্যটকদেরও আকর্ষণ করছে। এখানে সিনেমার সেট এখন পর্যটন কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। যেমন অপারেশন হাদাল এই সিনেমাটির সাবমেরিন থিম সেট দেখতে এবছর 200-রও বেশি শিক্ষা সফরকারী দল এসেছিল ছিংতাওতে। প্রযুক্তি, ট্যালেন্ট এবং শিল্প চেইন এসব এক ছাদের নিচে জড়ো হতেই ছিংতাও বিশ্ব চলচ্চিত্র মানচিত্রে শক্ত করেছে নিজের অবস্থান। Faisal Abdullah, CMG Bangla.